বাড়ির ছাদ থেকে উদ্ধার বিষধর সাপ। মঙ্গলবার রাতে আনুমানিক দশটা নাগাদ পুরাতন মালদার নবাবগঞ্জ এলাকায় এক মুদি ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার বিষধর গোখরো সাপ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকায়। জানা গেছে, শঙ্কর সাহা নামে এক মুদি ব্যবসায়ীর বাড়ি রয়েছে, আর সেই মুদি ব্যবসায়ীর বাড়িতে রাজমিস্ত্রির কাজ শুরু হয়েছে। জানা গেছে, শঙ্কর বাবু প্রতিদিনের মতো রাতে ঘুমাতে যাওয়ার আগে বিভিন্ন দিকে বাড়ির গেটে তালা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন দিকে ঘুরে দেখেন। এদিন রাতের খাবারের শেষে শঙ্করবাবু বাড়ির ছাদে গিয়ে নজরে আসে সাপটি। আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের লোকজনেরা। খবর যায় সর্বপ্রেমী নিতাই হালদারের কাছে এবং খবর পাওয়া মাত্রই বাড়িতে এসে উদ্ধার করেন সাপটিকে। নিতাই হালদার তিনি বলেন, পরিবারের লোকেরা আমাকে খবর দেন, তড়িঘড়ি করে ছুটে এসে সেই সাপটিকে উদ্ধার করি। পরবর্তীতে সাপটিকে খোলা জায়গায় ছেড়ে দেওয়া হবে বলে জানান তিনি। এদিকে এ নিয়ে তৃতীয়বারের মতো সেই বাড়ি থেকে গোখরো সাপ উদ্ধার হয়েছে বলে আরো জানা গেছে। রীতিমতো পুরোপুরিভাবে আতঙ্কিত রয়েছেন সেই পরিবারবর্গ, কেননা তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে এলো এই সাপটি।
দেখলাম সিঁড়ি থেকে নামছিল নিচে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমি দেখছি বড় বড় সাপ ফোড়া কাটছে এভাবে করে। তারপরে আমি খবর দিলাম মঙ্গলবাড়িতে, তারপরে এসে ধরে নিয়ে গেল সাপটা। ধরলো,
কি সাপ আছে ওটা? কি সাপ আছে?
গহমা সাপ ছিল,
কত বড়?
মোটামুটি তিন চার হাত লম্বা আর মোটা পুরা।
আচ্ছা, কখন দেখতে পেয়েছিলেন আপনারা?
তো কটা বাজে তাও সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে।
এরকমই? হ্যাঁ, তো আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, এর আগেও একটা ধরা পড়েছিল, তারপরে হোলি দিনে বাড়িয়েছিল আবার।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওদিনকে ধরা পড়েনি, কোন দিকে ঢুকে গেছিল। আবার আজকে দেখলাম, যাচ্ছিলাম আংনার দিকে, পিছন দিকে দেখছি যে স্যার ঝুলছে নিচে। তারপরে ডাকলাম।
বা নতুন বাড়ি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, নতুন বাড়ি দিচ্ছিলাম, ওর ভিতর থেকে সিঁড়ি উপরে ঝুলছে।
তো বলছি যে কি বলছে
এখন তো একটা ধরলো, আবার একটা চলে এলো কোন দিকে, দুটো আছে, দু তিনটা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর সাহা।
আগেও একটা আমি নিয়ে গেছি একবার, মাঝে একবার পাইনি, হোলির দিন এসেও সাপটা পাইনি। তো আজকে দুটো সাপ বেরিয়েছে। মানে এই সময়টা সাপেদের মিলনকাল, মানে যে কোনো সাপেরা, মানে যারা অ্যাডাল্ট সাপ তাদের একটা মিলনকাল প্রক্রিয়া চলছে, তো এক খাওয়া দাওয়া এক মিলনকালের জন্য বাইরে বেরোচ্ছে প্রতিনিয়ত। আর এখন যেটা মানে ধরতে এসে দুটো সাপ ছিল এই এদের সিঁড়ি ঘরে আর একটা পাশে ছাতের ওপরে। তো এটাকে ধরা হলো, ওটা ওই ছাতে যেটা ধরতে যাবো সেটা বিড়ালে তাড়িয়ে দিল, যে ছাতের কোনো একটা অংশে ফাটো ফাটলে ঢুকে গেল। তো চেষ্টা করলাম খুঁজে বার করার, কিন্তু পেলাম না। তো এটাই আমরা ধরলাম। তো পুনরায় আবার পাই, কেন পাশেই হচ্ছে নদী, মহানন্দা নদী, মানে সাপের এখানে আনাগোনাটা প্রচুর প্রতি প্রচুর আছে এখানে। আর এখন হচ্ছে
বলছি এই যে সাপ যেটা আছে, এটা কত বছরের পুরনো, কি দেখে মনে হচ্ছে?
এটা একটা মোটামুটি এটা পাঁচ ফিট লম্বা আছে, আর সাপ দেখে দেখা যাচ্ছে একটা মোটামুটি একটা ভালো বয়স আছে, প্রায় আট বছরের কাছা, বেশি তো কম না, মানে যা বডি দেখা বোঝা যাচ্ছে একটা বয়স্ক সাপ আছে।
কোথায় ছিল? কোথায় ছিল?
হ্যাঁ,
কোথায় ছিল?
এটা ওই ঘরের ভিতরে সিঁড়ির সিঁড়ির দোতলার উপরে ছিল।
এই তা বলবেন।
चलाता एकदम गाछ जंगल करके छत पर।
চুপ করো না। আমি একটা কথাই বলবো, প্রত্যেককে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। ইঁদুরের গর্ত যদি থাকে ইঁদুরের গর্তটা বন্ধ করা, এগুলো সচেতন করা। আর কোনো রকমে
হ্যাঁ, বলেন।
একটাই কথা বলবো, যেভাবে সাপের অত্যাচার বাড়ছে, এদের সংখ্যায় কমে যাচ্ছে জায়গার ক্ষেত্রে, এরা মানুষের গৃহস্থ বাড়িতে প্রবেশ করছে। এক হচ্ছে বাসস্থান, এক হচ্ছে খাবারের জন্য, এই জন্য বাড়ির ভিতরে প্রবেশ করছে। তো একটাই কথা বল, যদি সাপে কামড়ানোর কোনো দুর্ঘটনা ঘটে যায়, একটাই বলবো, বাড়ির পাশে যেটা সরকারি হসপিটাল আছে সেখানে যাওয়া, ডাক্তারবাবুকে বলা সাপ কামড়েছে, তারা এমার্জেন্সি ট্রিটমেন্ট করে পেশেন্টকে সুস্থ করে বাড়ি পাঠায়। এটাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।